Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে, আজকে সপ্তাহ শুরু, সোমবার, সোমবার থেকে দোকান একদম শুক্রবার টানা চলবে। তা আজকে মেনু তোমাদের সাথে শেয়ার করবো, চলে আসো দেখাবো মেনু। এই দেখো বেগুনটা নুন ধুয়ে কেটে ধুয়ে নুন চিনি হলুদ মাখিয়ে নিয়েছি। দুধটা জাল বসিয়েছি, আজকে একটু ঠান্ডা ঠান্ডা কফি খাবে তোমার দাদা ভাই। আর এই দেখো মটর সিদ্ধ করে নিয়েছি, যেহেতু আজকে দোকানের জন্য হবে ঘুগনি, তার জন্য ঘুগনির আলুও কেটে নিয়েছি। ভাত আমার হয়ে গেছে সকাল সকাল। আর আজকে রান্না বান্না ঘরের কিছুই করবো না, কেননা অনেক তরকারি রয়েছে, মাংস রয়েছে, সবই রয়েছে, গরম করবো খাবো। ভাতটা শুধু গরম করলাম। আর তোমার দাদাভাই আটা মাখাও হয়ে গেছে, এই দেখো। আর এইদিকে তোমার ওই কি বলে ময়দা মাখছে, যেহেতু রুটি লুচি দুটোই হচ্ছে। আর এদিকে কালকে দেখো জিরাটা আমি গুঁড়ো করে রেখেছি, আর একটু গুঁড়ো করলেই কৌটাতে ভরে রাখতে পারবো। বেশ বাড়িতে করে রাখলে অনেক দিন যায়।
আচ্ছা, আপনি কি কি জিরার গুঁড়ো কি কি গুঁড়া করে রাখেন বাড়িতে?
সর্ষে জিরে এগুলো আমি গুঁড়ো করেই রাখি।
কেন? এর কারণ?
এর কারণ হচ্ছে বাইরের সর্ষের গুঁড়োগুলো আমার ভালো লাগে না, আর ওই জিরার গুঁড়ো আমার ভালো লাগে না, তাই বাড়িতে করে রাখি।
হুম।
এটা বাড়িতে একটা টেস্ট অন্যরকম, তার জন্য বাড়িতেই করে রাখি। ভিডিওটা হ্যাঁ ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার।
এটা আয় দেয় কি?
দেখো বেগুনটা ভেজে নিয়েছি, আর এখন আমি ঘুগনিটা বসাবো। দেখে এই যে আলু রেডি করে নিয়েছি, আলু এদিকে মটর তো সিদ্ধ, আর মশলাটা রেডি করে নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন, পেঁয়াজ সব আছে। এখন পেস্ট করে নেবো। জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি, এখন আলুগুলো একটু ভেজে ভেজে নেবো। আর এদিকে মশলাটা আমার পেস্ট হয়ে গেছে, এই দেখো মশলা পেস্ট হয়ে গেছে। আর এদিকে দুধটা গরম করলাম, যেহেতু বিড়ালকেও দিলাম। আর এদিকে তোমার দাদাভাই দেখো বিছনা টিছনা গুছিয়ে দিয়েছে আজকে তাড়াতাড়ি করে। আর এদিকে সকালে তো চান পুজো সব হয়েই যায়। ছেলে পড়তে গেছে, এখনো আসেনি। বন্ধুরা এই দেখো নুন দিয়ে দিয়েছি, আলুটাও ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি সব মশলাগুলো ঢেলে দেবো। এই যে দিয়ে দিলাম, নুনটা আন্দাজ করে দিয়ে দিয়েছি, কিন্তু হলুদও দিয়েছি। আর সব মশলাগুলো দিয়ে দিলাম। এই দেখো মশলাগুলো দিয়ে দিলাম, মশলা বলতে আদা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরার গুঁড়োটা দিয়ে এখন কষিয়ে নেবো ভালো করে। আর এদিকে চায়ের জলটা বসিয়ে দিয়েছি। বন্ধুরা এই দেখো কষানো হয়ে গেছে। এখন আমি এই যে মটরগুলো দিয়ে দেবো। মটরটার মধ্যে আমি একটু জল দিয়ে দিয়েছিলাম, গরম জল। আর এদিকে ডালটা গরম করে নিচ্ছি, এই একটু ভেজ ডাল ছিল ফ্রিজে। আর এই দেখো চাটা আমি পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এই সব রেডি করে নিচ্ছি, বাসন টাসন সব কলে রেখে আসলাম। এই দেখো এখন ধোবো, বাসনগুলোও ধোয়া হবে। এখন দিয়ে দেবো যেহেতু মটরগুলো দিয়ে দিলাম।
এক হাতে দিচ্ছি, পালোয়ান হয়ে গেছি আমি এখন, দেখেছো? দিয়ে দিলাম মটরগুলো সব। এখন নেড়ে চেড়ে দেবো, একটু নেড়ে চেড়ে দিই। বন্ধুরা এই দেখো ঘুগনিটা হয়ে এসছে। এখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, গরম মশলাটা দেবো। এই যে কারা কারা ঘুগনি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আর এদিকে সব বাসন টাসন আমার ধোয়া হয়ে গেছে, এই দেখো ধুয়ে নিয়ে আসলাম। এখনও ওই কড়াইটা হলে কড়াইটা হলে আবার কড়াইটা মাজবো, গ্যাস মুছবো। এদিকে পেঁয়াজ লঙ্কাও দিয়ে দিলাম রেডি করে। চাটা ভরে দিয়েছি ভ্যাকুমে, এক ভ্যাকুম বাড়ি থেকে লিকার চা বানিয়ে নিয়ে যাই, পাতা চা যেহেতু তো, আর ওখানকার জল ভালো না। আর এই দেখো দোকানে মালপত্র সব আনা হয়ে গেছে, দুধ, সিলিন্ডারটা বাঁধা হয়নি, বাঁধবে। তোমার দাদাভাই খেতে বসে পড়েছে। কী দিয়ে খাচ্ছ?
মাংস,
কালকের Mutton mutton mutton.
হুম, mutton mutton.
ছেলে কী দিয়ে খাচ্ছিস?
মাংস আর ডাল।
মাংস আর ডাল। মাংস হলে আর কিছু লাগে নাকি? আমার জন্য আলু সিদ্ধ দিয়েছি, আজকে আলু সিদ্ধ ভাত খাবো আমি। আমি ওই মাংস টাংস খেতে পারি না, এখনও দু পিস রয়েছে ওগুলো খাওয়ার পরেও। ও ছেলে দুপুরে হয়ে যাবে যেহেতু স্কুল নেই। বন্ধুরা এই যে খেতে বসে পড়েছি। আজকে তো মেনু যা যা হয়েছে সেগুলো সবই রয়েছে, কিন্তু খেতে ইচ্ছা হচ্ছে না। আমার জন্য এই দেখো আলু সিদ্ধ, ঘি আর লঙ্কা নিয়ে নিয়েছি, এই দিয়ে এখন খাবো। কালকে যেহেতু মাংস টাংস খেয়েছি তো ভাল লাগছে না, তা আজকে প্লেন খাবার, সিদ্ধ ভাতটাই আমার বেটার। তা ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে এই দিয়ে এখন খাওয়া দাওয়া করে নিই। যা যা হবে সারাদিনের সবই শেয়ার করবো। এখন তো খেয়ে চলে যাবো দোকানে, কেননা তোমার দাদাভাই চলে গেছে, আমিও যাবো। তা খাওয়া দাওয়াটা সেরে নিই। সিদ্ধ ভাত কারা কারা পছন্দ করো, ঘি আলু সিদ্ধ আর কাঁচা লঙ্কা, কমেন্টে জানিও। ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি, খুব খিদে লেগে গেছে, যেহেতু সকালেই ভাত খেয়ে গেছি আলু সিদ্ধ ঘি দিয়ে, মানে আলু দিয়ে আর ঘি দিয়ে খেয়ে গেছি। তোমার দাদাভাইও, ওরা তো মাংস ডাল টাল ছিল ওই দিয়ে খেয়ে গেছে। এখন এই যে ভাত বেড়ে নিয়েছি ছেলের আর আমার, ছেলের আর আমার ভাত বেড়ে নিয়েছি। আর এই যে ফ্রিজের মধ্যে দেখো তরকারিগুলো ছিল সব বের করে নিয়েছি, মানে সন্ধ্যাবেলায় এসেই বের করে রেখে দিয়েছি, তাহলে আর গরম করতে লাগবে না। দরজা আটকে দিয়েছি, বাইরে ঠান্ডা হাওয়া আসছে। আর তোমার দাদাভাই খাবে রুটি, ওই যে রুটি নিয়ে নিয়েছে, রুটি খাওয়া দাওয়া হবে। দোকান থেকে রুটি ফিরে এসেছিলো, তো ওইগুলোও খাবে। এখন অল্প করেই ভাত রান্না করি, নাহলে রোজ ভাত না ফ্রিজে ঢুকতে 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 আর কেউ খায় না ওই ভাত, লাস্টে ওই ভাত ফেলানি যায়। ওই জন্য কী করি এখন অল্প করে চাল নিয়ে রান্না করে নিই। কালকে যেহেতু দোকান আছে, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.